বাবুগণ জয়ন্ত কুমার কুণ্ডুর সাথে, তাদের ব্যস্ততার কারণে, অন্য কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারেননি, দুঃখ প্রকাশ করেছেন। আপনাদেরকে তারা সালাম শুভেচ্ছা জানিয়েছে। আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই কামরুল ইসলাম গোরাকে, যিনি আট মাস যাবৎ পরিশ্রম করে এই দশটি ইউনিয়নের এবং মোংলায় ছয়টি ইউনিয়ন পৌরসভায় অত্যন্ত সফলভাবে তৃণমূলের নেতা কর্মীদের মতামতের ভিত্তিতে ভোটের মাধ্যমে নেতা নির্বাচনের পথকে সুগম করে নতুন নেতৃত্ব উপহার দিয়েছেন আপনাদের মতামতের ভিত্তিতে। এই জন্য এই টিমকে আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাই। আমি গভীর শ্রদ্ধার সাথে আজকের এই সম্মেলনে প্রথমে আমি মুক্তিযুদ্ধের বীরউত্তম রাখাল রাজা, জাতীয়তাবাদী আদর্শের ক্ষণজন্মা পুরুষ, মহান মুক্তিযুদ্ধের একাত্তরের রণাঙ্গনে যার ভূমিকা অবিস্মরণীয়, একইভাবে পঁচাত্তরের সাতই নভেম্বর দেশ যখন সংকটাপন্ন, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব যখন বিপন্ন, তখন তিনি আবার দেশের হাল ধরেছিলেন। বিপ্লবের মধ্য দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাতই নভেম্বর ঐতিহাসিক বিপ্লবের মধ্য দিয়ে রাজনীতিতে ক্ষমতার পদপরিদ্বীপে তার অভিষিক্ত হয়েছিলেন। সৈনিক উল্লাস করে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত করেছিল। সেই পথ ধরেই পঁচাত্তরের সাতই নভেম্বরের বিপ্লবের পথ ধরেই দীর্ঘ পথ লড়াই সংগ্রামে বাকশালের ধ্বংসস্তূপের উপর দাঁড়িয়ে তিনি বহুদলীয় গণতন্ত্রের পতাকা উড়িয়েছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আর সেই পথ ধরেই দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ নয় বছর স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম করে এবং মঈন ফখরুদ্দিনের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে জনগণের শক্তিতে বলীয়ান হয়ে এদেশের জনগণের সমর্থন নিয়ে গণতন্ত্রকে পুনর্প্রতিষ্ঠা করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধির রাজনীতি সূচনা করেছেন। আর সেই পথ ধরেই খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এদেশের মহিয়সী নারী হিসেবে দীর্ঘ তেতাল্লিশ বছর রাজনৈতিক জীবনে ঘাত প্রতিঘাত লড়াই সংগ্রামের মধ্য দিয়ে সর্বশেষে হাসিনার ফ্যাসিস্ট সরকারের সতেরো বছর আন্দোলন সংগ্রামে কারাগারে গিয়ে নিজে পরাজিত হননি, আত্মসমর্পণ করেননি। তিনি কারাগারে গিয়েছেন, মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়েছেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে তিনি মানুষের ভোটাধিকার, গণতন্ত্র ফিরিয়ে আনার জন্য অবিচল সংগ্রাম করেছেন, দৃঢ়তা করেছেন, সীমাহীন আত্মত্যাগ স্বীকার করেছেন। এটি হলো খালেদা জিয়ার বর্ণাঢ্য তেতাল্লিশ বছরের রাজনৈতিক জীবনের ইতিহাস। শুধু এখানেই শেষ নয়, এই দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, আর এরা দুজনই আমাদের জাতীয় ইতিহাসের রাষ্ট্রনায়ক হিসেবে অভিষিক্ত হয়েছে। তার রক্তের উত্তরাধিকার, রক্ত কথা বলে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, খালেদা জিয়ার সন্তান তারেক রহমানের কারণেই ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে তিনি নেতৃত্ব দিয়ে আজকে তৃণমূল পর্যায়ে এই দ্বিবার্ষিক সম্মেলন প্রত্যেকটি উপজেলায় হচ্ছে, প্রত্যেকটি ইউনিয়নে হচ্ছে। এটা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মস্তিষ্ক প্রসূত চিন্তা চেতনার ফসল। আপনাদের নেতা, তৃণমূলের নেতা কর্মীদের মূল্যায়ন করার জন্য আপনাদের সুচিন্তিত মতামতের ভিত্তিতে আপনারা নেতৃত্ব নির্ধারণ করবেন, এটি সুযোগ তিনি সৃষ্টি করে দিয়েছেন। তৃণমূলে বিএনপিকে শক্তিশালী করার জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছেন। দলে গণতন্ত্র চর্চা, নেতৃত্বের প্রতিযোগিতা থাকবে, কিন্তু যেন প্রতিহিংসা না থাকে। আমরা সবাই ঐক্যবদ্ধ হয়ে, একটু আগে কয়েকজন বক্তা বলেছেন, আমরা সবাই একই, ভোট হবে, যারা বিজয় হবে, যারা পরাজিত হবে, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে এই রামপাল বাগেরহাটকে শক্তিশালী একটি বিএনপি আপনাদেরকে উপহার দিতে হবে। তার কারণ আমাদের সামনে লড়াই সংগ্রাম রয়েছে। আমাদের সংগ্রাম এখনো শেষ হয়নি। সতেরো বছর আমরা গণতন্ত্র, মানুষের অধিকার, ন্যায় বিচার, সাম্য, ক্ষুধা দারিদ্র্যের বিরুদ্ধে সত্য ন্যায় প্রতিষ্ঠা সংগ্রামে মানুষের ভোটের অধিকার, মত প্রকাশের অধিকার ফিরিয়ে আনার জন্য ফ্যাসিবাদ, কর্তৃত্ববাদী শাসন হাসিনার বিরুদ্ধে আমরা লড়াই সংগ্রাম করেছি। আর এই সংগ্রাম করতে গিয়ে বাগেরহাটের আক্তার চেয়ারম্যানকে জীবন দিতে হয়েছে, সালাম পাটোয়ারিকে জীবন দিতে হয়েছে, মজনু মল্লিক চেয়ারম্যানকে জীবন দিতে হয়েছে, আমাদেরকে শেখ শহীদুর রহমানকে জীবন দিতে হয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী এই বাগেরহাটে জুলাই বিপ্লবে নয় জন জীবন দিয়েছে। গত সতেরো বছর আমাদের সাব্বিরকে হত্যা করা হয়েছে, আমাদের এমাদুলকে হত্যা করা হয়েছে, হত্যা করা হয়েছে। রক্তের উপর দাঁড়িয়ে, এক সাগর রক্তের উপর দাঁড়িয়ে আমরা আজকের স্বাধীনতা পেয়েছি, মুক্তি পেয়েছি। কিন্তু আজও আমাদের সংগ্রাম শেষ হয়নি। আমরা দেখলাম আমাদের সংগ্রাম অব্যাহত রয়েছে। গতকালকের প্রধান নির্বাচন কমিশন সহ সকল নির্বাচন কমিশন এবং ইসির সচিব সহ আমরা শুনানিতে দীর্ঘক্ষণ শুনানি হয়েছে। সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় তিনশোটি আসন রয়েছে, কোন আসনে সংসদীয় আসন কাটা হয় নাই। রাতের অন্ধকারে সংবিধানকে পদদলিত করে এই নির্বাচন কমিশন কাকে খুশি করতে গিয়ে বাগেরহাটের একটি আসন, রামপাল মোংলার আসন কেটে নিয়েছে। আমরা তীব্র নিন্দা, প্রতিবাদ এবং ধিক্কার জানাই। বাগেরহাটের মানুষ জানে কিভাবে সংগ্রাম লড়াইয়ের মধ্য দিয়ে তাদের অধিকার অর্জন করতে হয়। তার কারণ এই বাগেরহাটে এসেছেন পীর খানজাহান আলী, তিনি একজন বীর মুজাহিদ ছিলেন, ধর্ম প্রচারক ছিলেন।
সাধক ছিলেন। সাড়ে আটশো বছর আগে তিনি এই বাগেরহাটে ধর্ম প্রচার করতে এসেছেন। তার উত্তরসূরি আমরা। আমরা জানি কিভাবে লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাগেরহাটের মানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার, নাগরিক অধিকার ফিরিয়ে আনতে হয়। এটা বাগেরহাটবাসী, রামপাল মংলার মানুষ জানে। আজকের এই সম্মেলন থেকে আমি দায়িত্বহীন ভাবে ঘোষণা করতে চাই, এই বাংলার রামপাল মংলার মাটি মানুষের সন্তান আমরা। এই আসন যদি কেটে নেওয়া হয়, বাগেরহাটবাসী, রামপাল মংলাবাসী রাজপথে জীবন দেবে, রক্ত দিয়ে জীবন উৎসর্গ করবে। তারপরও আমরা কোন শক্তির কাছে মাথা নত করব না। আমাদের গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, বরাদ্দের অধিকার, আমাদের উন্নয়নের অধিকার, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের অধিকার, এই সংসদীয় আসন কাটার অধিকার আপনাদেরকে কে দিয়েছে? এটা আজকের জনগণ জানতে চায়। রাষ্ট্র দিয়েছে, সরকার দিয়েছে, সংবিধান দিয়েছে। আপনারা হঠকারী সিদ্ধান্ত নিয়ে বাগেরহাটবাসীকে আন্দোলন সংগ্রামে ঠেলে দিবেন না। তার কারণ এই জেলায় রয়েছে বিশ্বের সুন্দরবন, এখানে রয়েছে ইপিজেড, এখানে রয়েছে দ্বিতীয় সমুদ্র বন্দর, আমাদের অর্থনীতির চালিকা শক্তি। এখানে হাজার হাজার শ্রমিকরা কাজ করছে, ইপিজেডে শিল্প প্রতিষ্ঠান রয়েছে। মেহনতি মানুষ, শ্রমজীবী মানুষ মাথার ঘাম পায়ে ফেলে সুন্দরবনে কাজ করে, বঙ্গোপসাগরে মাছ ধরে জীবিকা নির্বাহ করে। যেখানে ওয়ার্ল্ড হেরিটেজ ইউনেস্কো ঘোষণা করেছে উপকূলীয় অঞ্চলে বরাদ্দ কমানো যাবে না, সুন্দরবন রয়েছে বরাদ্দ কমানো যাবে না, সেখানে আপনারা কোন বিবেচনায় জাতিসংঘের নীতিমালা উপেক্ষা করে এই উপকূলীয় জলোচ্ছ্বাস এলাকা এবং সুন্দরবন অধ্যুষিত এলাকা, এই এলাকার আসন কেটে বরাদ্দ কমানোর অধিকার আপনাদেরকে কে দিয়েছে? এই বাগেরহাটবাসী জানতে চায়। প্রিয় বন্ধুরা আমার, আরেকটি কথা আমি বলতে চাই। গত সতেরো বছর এই বাগেরহাটের মানুষ আওয়ামী খুনি হাসিনার ভাই শেখ হেলাল, তার পুত্র তন্ময় এই বাগেরহাটের এমপি ছিলেন, খালেক তালুকদার মন্ত্রী ছিলেন।